এই জিকিরটা সবাই পারেন, কিন্তু আরবি উচ্চারণ অনেকে ভুল করেন। নামাজের মধ্যে ওয়াসওয়াসা বন্ধের জিকির। আপনারা আরবি উচ্চারণ অনেকে পারেন না। আমি যখন আরবি বলবো আপনারা আমার মুখে মুখে বলবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আরবি উচ্চারণ যাতে আপনি ভালোভাবে শিখতে পারেন। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তার আগে হাদিসটা বলতেছি। হযরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম এবং বললাম, ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমার এবং আমার নামাজ ও কেরাতের মাঝে বাধা হয়ে দাঁড়ায় এবং আমার তা আমার জন্য এলোমেলো করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি এক শয়তান যার নাম খিনজিব। যখন তুমি তার উপস্থিত অনুভব করবে তখন আউযুবিল্লাহ পড়বে এবং বাম দিকে তিনবার থুতু ফেলবে। তিনি বলেন, আমি তাই করলাম। এরপর আল্লাহ তাআলা আমার থেকে দূর করে দিলেন। আশা করি আপনারা হাদিসটা বুঝছেন। হাদিসটা আপনারা কয়েকবার পড়ে নেবেন। এখন আমি আরবি বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, মিনাশ শাইতানির রাজিম, রাজিম। আমি আবারও ভেঙে ভেঙে বলতেছি। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, মিনাশ শাইতানির রাজিম। আমি এতক্ষণ ভেঙে ভেঙে বললাম, এবার আরবিটা একসাথে বলবো। তার আগে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি দোয়া শিখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে বাকিরা শিখতে পারে। যারা ফেসবুকে দেখবেন ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, বাকিদেরকে শিখতে সাহায্য করবেন। আর যারা অনলাইনে আরবি শিখতে চান যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। আমি বাংলা অর্থটা বলতেছি, আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। এখন আমি জিকিরটা একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিনাশ শাইতানির রাজিম। আরবি উচ্চারণ যেহেতু অনেকে পারেন না, সেজন্য আমি কয়েকবার বলে দিব, আপনারা আমার মুখে মুখে বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি সর্বশেষ আরবিটা বলবো, আপনারা মনোযোগ দিয়ে আমার সাথে বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশা করি আপনারা দোয়াটা ভালোভাবে শিখতে পারছেন। আপনারা যদি এরকম ভিডিও মিস করতে না চান, আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা বারবার বলি এই জন্য আপনারা, আমি কিছুদিন পর ইনশাল্লাহ আরবি শেখাবো আপনাদেরকে। এখন দোয়াগুলো শেখাচ্ছি, কিছুদিন পর ইনশাল্লাহ আরবি শুরু করব, যাতে আপনারা আরবিটা ভালোভাবে শিখতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। হাফেজ, সালামু আলাইকুম। আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, নামাজের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের নামাজের মধ্যে আসলে এদিক সেদিক হয়ে যায়, সেজন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আপনি আরবিটা আমি যেভাবে শিখলাম ওভাবে একটু মনোযোগ দিয়ে শিখবেন, ইনশাল্লাহ দোয়াটা জিকিরটা ভালোভাবে শেখা হয়ে যাবে।